সফট কিউট লুকের সুন্দর একটা শাড়ি, মানে একদম রিজনেবল প্রাইসে মিষ্টি কালারের সুন্দর একটা তসর কাতান। কালারটা যেমন সুন্দর, তার সাথে মিনাকারি ওয়ার্ক সব কিছুই পারফেক্টলি সুন্দর। একদম যেভাবে আপনি আশা করছেন যে একটা মিনাকারি তসর যেমন লুক দিবে, এটা একদম ওই রকম। শাড়ির পাড় উপরের পোর্শন গ্লিটারি জারি সুতো দিয়ে এখানে কাজ করা আছে। আর এই যে গোল্ডেন জারিটা, ওরে ভাই, স্বর্ণ মনে এত চকচক করে না যতটা নাকি এই জারিটা করছে। আর এখানে সীমারি জারি সুতো ওয়ার্ক করা আছে, সারাদিন ঘষলেও একটা ফোঁটা উঠবে না, কারণ এগুলো মানে গ্লিটার না, এগুলো সম্পূর্ণটা জারি। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এখান থেকে একদম পুরো আঁচলটা সুন্দর করে কাজ করা থাকবে গোল্ডেন জারি সুতোর উপরে। এখানে পিঙ্ক শেড, তারপর পিককের খুব সুন্দর একটা মিক্সিং আছে, ট্যাসেল করা থাকবে। ব্লাউজ পিসটা থাকবে এক কালার, তার সাথে সুন্দর একটা পার করা, পেছনের একটা অংশ এক কালার। দেন ওভারঅল শাড়িটা সেম, দেখেন একদম জাস্ট একটা হালকা ওয়েট, মানে হাওয়াই মিঠাইয়ের মধ্যে এরকম একটা তসরের শাড়ি আপনি পাবেন সেটা ভাবতেও পারবেন না যে পর্যন্ত শাড়িটা হাতে না যাবেন, হাতে গেলেও সারপ্রাইজড হবেন। অলওয়েজ এগুলার কুচি খুব সুন্দর করে সেট হয়ে যাবে। প্রত্যেকটা পোর্শন যদি সুন্দর করে কুচির ভাগে ভাগে ফেলতে পারেন তাহলে লুকটাই একদম চেঞ্জ হয়ে যাবে। সুন্দর এই শাড়িটা ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্স করবেন, আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে পেজে একটা রিভিউ পোস্ট করে দিন কেমন লাগলো জানিয়ে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, দেখেন ভিতরে না ফ্লাওয়ারের ভিতরে কিন্তু সুন্দর করে এই গ্লিটার জারিটা দিয়ে কিন্তু মিনাকারি কাজটা করা আছে।